নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা ভারতের মেনস্ট্রিম মিডিয়াতে হয়তো আপনারা খুব একটা শুনতে পাবেন না, কিন্তু এর ইম্প্যাক্ট ভারতের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কি লক্ষ্য করেছেন গত 2-3 মাসে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে একটা অদ্ভুত প্যাটার্ন চলছে? না, আমি রাজনৈতিক অরাজকতার কথা বলছি না, আমি বলছি একটা সাইলেন্ট অপারেশনের কথা। ঢাকার বুকে একের পর এক হাই প্রোফাইল মৃত্যু হচ্ছে, কোনো গুলি চলছে না, কোনো বোম ব্লাস্ট হচ্ছে না, রাস্তায় কোনো মারামারি নেই, অথচ বড় বড় ফাইভ স্টার হোটেলের লাক্সারি রুমে বা কোনো পোর্টের কাছে পাওয়া যাচ্ছে লাশ। আর এই লাশগুলো কোনো সাধারণ মানুষের নয়, এরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে ইন্টেলিজেন্স এজেন্সির সাথে যুক্ত, হোক সেটা পাকিস্তানের ISI, আমেরিকার CIA অথবা তুর্কির ইন্টেলিজেন্স। আজকের এপিসোডে আমরা এই মিস্ট্রি অফ আননোন গানম্যান বা এই অজানা আততায়ীর পোস্টমর্টেম করব। কেন হঠাৎ করে ঢাকা, যেটা কিছুদিন আগে পর্যন্ত ভারত বিরোধীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছিল, সেটাই আজ তাদের জন্য মৃত্যুপুরীতে পরিণত হয়েছে? আমরা আজ গভীরে গিয়ে বুঝব যে বাংলাদেশে আসলে কি খেলা চলছে। এটা কি কি আমরা Operation Sindoor 2.0 বলতে পারি, নাকি এটা মহাদেবের নিজস্ব কোনো টিম যারা নীরবে আবর্জনা সাফ করছে? আজ আপনাদের তথ্যের এমন কিছু কানেকশন দেখাবো যা দেখলে গর্বে আপনাদের বুক ভরে যাবে যে ভারত আর আগের মতো চুপ করে বসে থাকা দেশ নয়। আজকের এই জিওপলিটিক্যাল অ্যানালিসিসটি কোনো সাধারণ নিউজ রিপোর্ট নয়, এটা একটা ওয়ার্নিং তাদের জন্য যারা ভারতের দিকে চোখ তুলে তাকানোর সাহস করে। তো চলুন শুরু করা যাক আজকের এই টান টান উত্তেজনার এপিসোড। আসুন প্রথমে একটু গোয়েন্দাগিরি করা যাক। গত কয়েক মাসে বাংলাদেশে যে মৃত্যুগুলো হয়েছে তার দিকে একটু নজর দিন। পরিসংখ্যান বলছে প্রায় 8 জনেরও বেশি পাকিস্তানি ন্যাশনাল যারা সরাসরি ISI এর সাথে যুক্ত তারা মারা গেছে। 17 জন আমেরিকান অপারেটিভ, মানে যারা CIA এর হয়ে কাজ করত, তারাও পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এমনকি 6 জন তুর্কি ইন্টেলিজেন্সের লোকও এই লিস্টে আছে। এখন প্রশ্ন হলো, এরা মারা যাচ্ছে কিভাবে? এখানেই আসল টুইস্ট। মজার ব্যাপার হলো এদের কারোর গায়েই কোনো আঘাতের চিহ্ন নেই। এদের পাওয়া যাচ্ছে ঢাকার গুলশানের মতো এলাকায় ফাইভ স্টার হোটেলগুলোতে। যেমন ধরুন আহমেদ খান নামের এক পাকিস্তানি এজেন্টের কথা। বডি পাওয়া গেল হোটেল রুমে, ডাক্তাররা বলল কার্ডিয়াক অ্যারেস্ট, মানে হার্ট অ্যাটাক, অথবা বলা হচ্ছে ড্রাগ ওভারডোজ। এখন আপনারা ভাবুন, একটু ঠান্ডা মাথায় ভাবুন, একজন ট্রেন্ড স্পাই বা এজেন্ট যে কিনা বছরের পর বছর ধরে ট্রেনিং পেয়েছে, সে কি ভুল করে ড্রাগের ওভারডোজ নেবে? নাকি এটা খুব সুপরিকল্পিতভাবে দেওয়া কোনো বিষ, যাকে আমরা বলি কেমিক্যাল অ্যাসাসিনেশন?
কোনো স্ট্রাগল নেই, কোনো আওয়াজ নেই, শুধু সাইলেন্স। যেন কেউ এসেছিল, নিজের কাজ করেছে এবং হাওয়ায় মিলিয়ে গেছে। এখানে আরও একটা ইন্টারেস্টিং বিষয় আছে। যখনই এই বডিগুলো পাওয়া যায়, এর ঠিক 1-1.5 ঘন্টার মধ্যে সমস্ত এভিডেন্স গায়েব হয়ে যায়। পুলিশ আসার আগেই সেখানকার এম্বাসি বা হাই কমিশনের ক্লিন আপ টিম এসে সব সাফ করে দেয়, যেন ওখানে কিছুই হয়নি। ডিপ্লোম্যাটিক কভার ব্যবহার করে সব ধামাচাপা দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হলো, এত হাই সিকিউরিটি জোন, যেখানে সিসিটিভি আছে, গার্ড আছে, সেখানে এই অজানা আততায়ী ঢুকছে কি করে? আর কাজ শেষ করে বেরিয়েই বা যাচ্ছে কি করে? এটাকে যদি আপনারা শুধু কোইন্সিডেন্স ভাবেন তাহলে ভুল করবেন। এটা হলো একটা সিস্টেমেটিক ক্লিনিং প্রসেস। বিশেষ করে আমেরিকানদের কথা ভাবুন। আমরা জানি আমেরিকা নিজেকে বিশ্বের সুপার পাওয়ার মনে করে, তাদের ইন্টেলিজেন্স গ্রিড নাকি কেউ ভাঙতে পারে না। কিন্তু বাংলাদেশে তাদের অবস্থা দেখুন। কক্সবাজারের মতো জায়গা, যেখানে তারা রোহিঙ্গাদের নিয়ে নানা হিউম্যান রাইটসের নাটক করে, সেখানে তাদের এজেন্টরা সেফ হাউসে মারা পড়ে থাকছে, সুইমিং পুলে লাশ ভাসছে। এটা কি প্রমাণ করে না যে বাংলাদেশে এখন এমন একটা থার্ড ফোর্স অ্যাক্টিভ হয়ে গেছে, যার কাছে CIA বা ISI এর সমস্ত ব্লু প্রিন্ট লিক হয়ে গেছে, তাদের নেটওয়ার্ক কোলাপস করে গেছে, কেউ একজন তাদের প্রতিটি মুভমেন্ট ট্র্যাক করছে এবং সঠিক সময়ে স্ট্রাইক করছে। এখন আপনারা প্রশ্ন করবেন, হঠাৎ করে বাংলাদেশে এত বিদেশি গোয়েন্দা এলো কোথা থেকে, আর কেনই বা তাদের টার্গেট করা হচ্ছে? এর উত্তর লুকিয়ে আছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিবর্তনের মধ্যে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর যিনি এখন দায়িত্বে আছেন, মানে মোহাম্মদ ইউনূস, তিনি এসেই এমন কিছু সিদ্ধান্ত নিলেন যা ভারতের জন্য সরাসরি থ্রেট, কিন্তু pakistan এর জন্য সেটা ছিল একটা গোল্ডেন অপরচুনিটি। ইউনূস সাহেব ক্ষমতায় এসে যেন pakistan কে একটা সিলভার প্লেটে করে পুরো বাংলাদেশটা অফার করলেন। তিনি দুটো নোটিফিকেশন জারি করলেন। প্রথমত, pakistan থেকে আসা কোনো কার্গো বা কন্টেনারের আর কোনো কাস্টমস চেকিং হবে না। ভাবুন একবার, যে pakistan সারা বিশ্বে ড্রাগস এবং টেররিজম এক্সপোর্টার হিসেবে কুখ্যাত, তাদের জন্য বর্ডার এবং পোর্টের দরজা খুলে দেওয়া হলো নো চেকিং পলিসিতে। আর দ্বিতীয়ত, পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা প্রসেস একেবারে জলের মতো সহজ করে দেওয়া হলো। বলা হলো, নামের সাথে মোহাম্মদ, ইসলাম বা মুসলিম নাম থাকলে সিকিউরিটি ক্লিয়ারেন্সের দরকার নেই। সোজা কথায় তিনি ISI এবং pakistan এর ড্রাগ মাফিয়াদের বললেন, এসো বন্ধু, আমার ঘর তোমারই।
pakistan এর তো এটাই দরকার ছিল, তাদের ইকোনমি শেষ, ভিখারির দশা। তাদের একমাত্র আয়ের উৎস এখন ড্রাগস স্মাগলিং। ভারতের কড়া নজরদারির কারণে তারা পাঞ্জাব বা জম্মু বর্ডার দিয়ে আর সুবিধা করতে পারছিল না। তাই তাদের দরকার ছিল একটা নতুন রুট, আর মোহাম্মদ ইউনূস সেই রুটটাই তৈরি করে দিলেন। ফলে pakistan থেকে কার্গো জাহাজে করে টনের পর টন সামগ্রী আসতে শুরু করলো চিটাগং পোর্টে। কিন্তু সেই কন্টেনারে কি শুধু চাল আর ডাল ছিল? একেবারেই না। pakistan খুব স্মার্টলি তাদের পুরনো খেলাটা আবার শুরু করলো। আদি ট্রেডিং, এই নামটা মনে রাখবেন। এই ইম্পোর্টার কোম্পানির নাম ব্যবহার করে তারা করাচি থেকে চিটাগংয়ে কন্টেনার পাঠাতে শুরু করলো। কিছুদিন আগেই 25 টন পপি সিড বা আফিমের দানা ধরা পড়েছে, আর সেটা লুকানো ছিল পাখির খাবারের বস্তার মধ্যে। চিন্তা করুন, পাখির খাবার। এর কিছুদিন পর আবার সেই একই কোম্পানি পিভিসি পাইপের আড়ালে পাঠালো আরও 11 টন ড্রাগস, যার আন্তর্জাতিক বাজার মূল্য প্রায় $150 মিলিয়ন। এই পাইপের ভেতরে ছোট ছোট প্যাকেটে ভরা ছিল হিরোইন এবং সিনথেটিক ড্রাগস। মানে pakistan এখন officially state sponsor drug cartel চালাচ্ছে, আর বাংলাদেশ হচ্ছে তাদের গোডাউন। আপনারা হয়তো ভাবছেন pakistan ড্রাগস বেচছে তো আমাদের কি, ওরা নেশাখোর হলে আমাদের কি আসে যায়? এখানেই আসল জিওপলিটিক্যাল গেমটা বুঝতে হবে। pakistan এই ড্রাগস কিন্তু বাংলাদেশের মানুষকে নেশা করানোর জন্যই শুধু পাঠাচ্ছে না, তাদের আসল টার্গেট হলো এই যে ড্রাগস আসছে এটা বর্ডার ক্রস করে ভারতের নর্থ ইস্ট এবং পশ্চিমবঙ্গে ঢোকানোর প্ল্যান। আর এই ড্রাগস বিক্রি করে যে হাজার হাজার কোটি টাকা ইনকাম হবে সেটা কোথায় যাবে? সেটা যাবে সোজা টেররিস্টদের ফান্ডিংয়ে। 1991 সালে pakistan এর তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ওয়াশিংটন পোস্টকে একটা ইন্টারভিউতে বলেছিলেন, আমরা ড্রাগস বেচব আর সেই টাকায় ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার চালাবো। তাদের পলিসি খুব ক্লিয়ার, ভারতের যুব সমাজকে নেশায় ডুবিয়ে দাও আর সেই টাকায় কেনা গুলি দিয়ে ভারতেরই জওয়ানদের মারো। এই নার্কো টেরোরিজম মডেলটাই তারা এখন বাংলাদেশে রেপ্লিকেট করার চেষ্টা করছে। pakistan এর একজন মন্ত্রী তো লাইভ টিভিতে এসে স্বীকারই করে ফেলেছেন। ইরশাদ আহমেদ খান নামের ওই নেতা পরিষ্কার বলেছেন, আমরা বাংলাদেশে অস্ত্র এবং মাদক পাঠাচ্ছি যাতে তারা হিন্দুদের হাত থেকে মুক্তি পায়। মানে বুঝুন কতটা স্পর্ধা। তারা ওপেনলি বলছে যে তারা বাংলাদেশে ইমার্জেন্সি তৈরি করার জন্য এই রুট ব্যবহার করছে। তারা চায় বাংলাদেশে এমন একটা অরাজকতা তৈরি হোক যেখানে ভারতের বিরুদ্ধে কাজ করা জঙ্গিরা সেফ হেভেন পায়। আর এই পুরো অপারেশনের ফান্ডিং আসছে ওই ড্রাগসের টাকা থেকে।
কিন্তু সমস্যা হলো, pakistan ভুলে গিয়েছিল যে এটা 1924-25 সাল, এটা সেই পুরনো ভারত নয় যে শুধু ডোজিয়ার পাঠাবে। যখনই তারা তাদের এই নেটওয়ার্কটাকে সেট আপ করার চেষ্টা করলো, যখনই তাদের এজেন্টরা ঢাকার ফাইভ স্টার হোটেলে বসে ডিল ফাইনাল করতে গেল, তখনই মহাদেবের টিম বা আমাদের সেই অজানা আততায়ীরা অ্যাক্টিভ হয়ে গেল। এই যে ড্রাগসের কনসাইনমেন্ট ধরা পড়ল বা তাদের এজেন্টরা হোটেল রুমে হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছে, এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা তাদের ফিনান্সিয়াল মেরুদণ্ড ভেঙে দিচ্ছি। তাদের 8 থেকে 10 বিলিয়ন ডলারের যে অবৈধ ড্রাগ বিজনেস, সেটাতে আমরা আগুন লাগিয়ে দিয়েছি। এবার আসি আমেরিকার কথায়। আমেরিকা কেন এখানে মার খাচ্ছে? দেখুন, আমেরিকা সবসময় চায় এই রিজিয়নে একটা অস্থিরতা বজায় থাকুক, যাতে তারা তাদের অস্ত্র বেচতে পারে বা চীনকে কাউন্টার করার নামে এখানে ঘাঁটি গাড়তে পারে। সেন্ট মার্টিন আইল্যান্ড বা চিটাগং পোর্টের ওপর তাদের অনেক দিনের নজর। শেখ হাসিনা যতদিন ছিলেন তিনি এগুলো হতে দেননি, কিন্তু এখনকার সরকার তাদের ইশারায় চলছে। তাই ISI বা CIA তাদের অপারেটিভদের পাঠিয়েছিল গ্রাউন্ড লেভেলে কাজ করার জন্য। আপনারা অনেকেই হয়তো টেরেন্স জ্যাকসনের নাম শুনেছেন, যিনি ওয়েস্টিন হোটেলের 808 নম্বর রুমে মারা গিয়েছিলেন। অফিসিয়ালি বলা হলো অসুস্থতা, কিন্তু তার মৃত্যুর প্যাটার্ন এবং তার সাথে থাকা বাকিদের মৃত্যু প্রমাণ করে যে তাদের কভার ব্লোন হয়ে গেছে। এখানে একটা খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার আছে, রিকার্ড ড্যানিয়েল রোমান। ইনি একজন আমেরিকান কন্ট্রাক্টর, যিনি আসলে CIA হয়ে কাজ করেন। যখন জ্যাকসন এবং বাকিরা মারা গেল, তখন এই রোমান সাহেব বুঝতে পারলেন যে ডাল মে কুছ কালা হ্যায়। তিনি দেখলেন পরিস্থিতি সুবিধের নয়। তিনি সাথে সাথে হোটেল চেক আউট করলেন, ক্যাশে বিল মেটালেন যাতে কোনো ট্রেল না থাকে, মুখে মাস্ক আটকালেন এবং প্রথম ফ্লাইট ধরে সিঙ্গাপুর পালিয়ে গেলেন। কেন পালালেন তিনি? কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে বাংলাদেশে তাদের যে ইমিউনিটি বা সুরক্ষা ছিল সেটা আর নেই, তাদের তথ্য লিক হয়ে গেছে, কেউ একজন তাদের উপর নজর রাখছে। আর এই কেউ একজন কারা সেটা বুঝতে রকেট সায়েন্স লাগে না। CIA এবং ISI যখন এক হয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তখন ভারতও চুপ করে বসে থাকেনি। আমাদের সোর্স, আমাদের হিউম্যান ইন্টেলিজেন্স এখন এতটাই গভীরে পৌঁছে গেছে যে তাদের বেডরুম পর্যন্ত আমাদের অ্যাক্সেস আছে। আমেরিকা সম্প্রতি আদি ট্রেডিং কোম্পানিকে ব্যান করেছে, তাদের উপর স্যাংশন দিয়েছে। কেন জানেন? কারণ তারা দেখল তাদেরই তৈরি করা ওই ফ্র্যাঙ্কেনস্টাইন মনস্টার এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অথবা হতে পারে ভারত আমেরিকাকে এমন কিছু প্রমাণ দিয়েছে যে তারাও বাধ্য হয়েছে অ্যাকশন নিতে। এই যে জিওপলিটিক্যাল প্রেশার, এটা ভারত তৈরি করেছে। সবশেষে আমাদের বুঝতে হবে অপারেশন সিন্দুরের আসল মানে কি।
এটা শুধু কোনো বর্ডার অপারেশন নয়। প্রধানমন্ত্রী মোদিজি যখন বলেছিলেন যে সন্ত্রাসবাদীদের তাদের ঘরে ঢুকে মারা হবে, তখন সেটা শুধু pakistan এর জন্য প্রযোজ্য ছিল না, সেটা বাংলাদেশের মাটির জন্য সমানভাবে সত্য। Operation Sindoor এখন একটা গ্লোবাল ফেনোমেনন। মায়ানমার বর্ডার হোক বা ঢাকার বিলাসবহুল হোটেল, ভারতের স্বার্থে আঘাত হানলে তার পরিণাম ভোগ করতেই হবে। পশ্চিমবঙ্গ থেকেও এখন লাখ লাখ অবৈধ অনুপ্রবেশকারী বা যাদের আমরা উইপোকা বলি, তারা ভয়ে পালাচ্ছে। ডিটেনশন ক্যাম্পের ভয় বা এনআরসির আতঙ্ক, কারণ যাই হোক, তারা বুঝতে পারছে যে ভারত আর তাদের জন্য সেফ নয়। তারা ফিরে যাচ্ছে তাদের সেই স্বপ্নের দেশে, যেটা এখন ড্রাগস আর সন্ত্রাসের আঁকড়া। আর আমরাও চাই তারা সেখানেই থাক। তবে একটা খুশির খবর হলো, এই যে 40-50 জন হাই প্রোফাইল এজেন্ট মারা গেল, এতে pakistan এর ISI এর কোমর ভেঙে গেছে। তাদের বছরের পর বছর ধরে তৈরি করা অ্যাসেট এখন লায়াবিলিটিতে পরিণত হয়েছে। তাদের নেটওয়ার্ক এক্সপোজড, তাদের টাকা জলে গেছে। আর যারা ভাবছিল বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে ভাঙবে, তারা এখন নিজেদের প্রাণ বাঁচাতে ব্যস্ত। ভারত এখন ডিফেন্সিভ নয়, অফেন্সিভ মোডে খেলছে। এই অজানা আততায়ীরা আসলে 140 কোটি ভারতীয় সুরক্ষার কবচ। তারা প্রমাণ করে দিয়েছে যে শত্রুরা যেখানেই লুকাক, পাতাল থেকেও তাদের খুঁজে বের করা হবে। বাংলাদেশের মাটিতে এখন যে সাফাই অভিযান চলছে, সেটা তারই প্রমাণ। মহাদেবের কৃপায় এবং আমাদের ইন্টেলিজেন্সের দক্ষতায় আমরা এখন সুরক্ষিত। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এই ধরনের আরও গোপন জিওপলিটিক্যাল খবর জানতে আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কোনো রোমাঞ্চকর টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ, জয় ভারত।